Hey guys, welcome to my channel. আমি মহারাজার এখন কথা বলবো হচ্ছে জয় কালী জয় কালী মস্তি পেয়েছি, প্রমোশনের বাপ এসেছে, এবার কে আটকায়। হাই, আলাদা লেভেলের বাপ লেভেলে খেলা চলছে। দেবদা যা করছে না, সিরিয়াসলি বলছি, এই মানুষটা কাঁপিয়ে দিচ্ছে ভাই, কাঁপিয়ে দিচ্ছে। আমি একটু বাইরে গেছি তা বলে দেবদা তুমি এরকম করবে? সিরিয়াসলি দেবদা অলরেডি গান তো ছেড়েই দিয়েছে ধূমকেতুর অলরেডি। এই গানটা ভাই নেক্সট লেভেলের গান, এটা নিয়ে আমাদের মানে কিছু বলারই নেই, কারণ এই গানটা জাস্ট যখন বাজে তখন নস্টালজিক মোমেন্টে নেক্সট লেভেলে চলে যেতে হবে আমাদের। তো আমি আর এই গানটাকে নিয়ে আলাদা করে কথা বললাম না, কারণ এই গানটা খুব স্পেশাল আমাদের জন্যে। মানে যারা আমরা দেব শুভশ্রীকে পছন্দ করি বা এই জুটিটাকে পছন্দ করি তাদের জন্য খুব স্পেশাল, প্রচণ্ড স্পেশাল একটা গান। এবং এটা এন্ড ক্রেডিটে যখন চলছে না, মানে অনেকেই হল থেকে কিন্তু বেরোয়নি, আমি এটা লক্ষ্য করে দেখেছিলাম। তো এতটাই ইমোশনাল এই গানটা। তবে আমি এখন কথা বলছি, দেবদা 1 ঘন্টা আগে পোস্ট করেছে যে অনির্বাণ ভট্টাচার্যের সাথে ট্যাগ করা আছে এবং 6 আদার্স কাদের কাদের ট্যাগ করেছে দেখি, Idhika Pal, Sohini Sarkar, Dev entertainment ventures, Dhruba Banerjee, I am Moni, SVF। এতজনকে ট্যাগ করে কি করেছে জানো? এইটা পোস্ট করেছে। ও হো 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 হো, কি লুক ভাই। কাল মানে এটা সকাল থেকে আমি বিভিন্ন ওই পোস্টারের ভিতরে দেখতে পাচ্ছিলাম, যেখানে ওই বালুরঘাট বা মালদা ইত্যাদিতে যে যে পোস্টারগুলো হচ্ছিলো সেখানে এই লুকটা দেখতে পাচ্ছিলাম। দেখো এই লুকটা নিয়ে কথা বলার আছে কিন্তু, এখানে কিন্তু হেয়ার স্টাইলটা আমরা একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছি, এবার একটু ইয়াং রঘুর রূপ দেখতে পাচ্ছি। এই রঘু ডাকাতের যে লুকটা, যেখানে মাথায় এরকম ফেটটি রয়েছে, যেভাবে তাকানো রয়েছে, এবং দাড়িটা দেখো সিমিলারলি একটু ছোটো, একটু ছোটো, ভালো করে লক্ষ্য করে দেখো দাড়িটা কিন্তু ওই এত বড় দাড়ি নয় যেটা একদম প্রথম দিকে রয়েছে। তো আমার মনে হয় এটা ইয়াং এজের লুকটার যে ছবিটা সেটা কিন্তু রিভিল হলো। দেখো রঘু ডাকাত কিন্তু অনেকগুলো এজকে ধরা হবে রঘু ডাকাতের, মানে এমন নয় যেটা ম্যাচিওর এজ বা যেখানে এরকম বড় বড় চুল, যেখানে এত বড় দাড়ি, ওটা কিন্তু ম্যাচিওর, বা যেখানে জয় কালী জয় কালী ওই নাচটা যেখানে নাচা হচ্ছে ওটা কিন্তু ম্যাচিওর লুক, একদম পুরো ম্যাচিওরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু এই লুকটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে দাদার এরমভাবে কেটেছে কেউ একটা, ঠিক আছে। ফিগার্স তো মারাত্মক লাগছে, কিন্তু দেখো ওইখানে একদম পরিণত ফিগার, ঠিক আছে, যেখানে ওই বুকে খাঁড়াটা ঠুকছে ওই জায়গাটাতে। এবং এখানে দেখো আরেকটু বডিটা আমার লিন দেখতে পাচ্ছি আমার যতদূর যেমন হচ্ছে, এবং ফেশিয়াল এক্সপ্রেশনেও যদি আমরা যাই তাহলে আমি দেখতে পাবো যে একটুখানি ইয়াং লাগছে, ঠিক আছে, দাড়িটাও ছোটো লাগছে, চুলটার টেক্সচারটা বা চুলটার যে স্টাইলটা সেটাও আলাদা, খাঁড়াটা সিমিলার রয়েছে, খাঁড়াটা একই রকম। এবং হাতে যদি দেখো হাতে রক্ত লেগে রয়েছে, মানে রক্তের ছিটে ছিটে লেগে রয়েছে। এবার আমরা যদি একটু ব্যাকয়ার্ড থেকে দেখি, একটা এরকম লাল সূর্যের মতন নিয়ে রয়েছে, সেটা সূর্যগ্রহণ টাইপের একটা জিনিস দেওয়া হয়েছে। তো এই যে পোস্টারটার ভিতরে সূর্যগ্রহণ, এই পোস্টারটার স্টাইলটা হচ্ছে অনেকটা খাদানের পোস্টারের মতন। আচ্ছা, এবার আমরা যদি পিছনে দেখি ওয়ারিয়ার, মানে একদম পুরো যুদ্ধ চলছে, ঠিক আছে, বড় যুদ্ধ চলছে, এবং দাদার যে জেস্চারটা সেটাও খুব ভালো। ফিগার তো ছেড়েই দাও ভাই, যা ফিজিক করেছে ভাই, নেক্সট লেভেল, ওটা তো নেক্সট লেভেল, ওটা তো ছেড়েই দাও, আলাদাই লাগছে দাদাকে ভাই, ভয়ঙ্কর লাগছে। এবং নিচে দেখো রঘু ডাকাত লেখাটা অদ্ভুতভাবে এসছে, ঠিক আছে। এবং এই পোস্টারটার আগে দাদা আরেকটা জিনিস পোস্ট করেছে, thanks to Pritam দা সোদপুর থেকে, ও আমাকে পাঠালো তখন দাদার ইনস্টাগ্রামে নাকি এইটা পোস্ট করেছে প্রথমে, ঠিক আছে, এটা পোস্ট করে দিয়েছিল ইনস্টাগ্রামে, দেন তারপরে এই ছবিটা পোস্ট হয় 1 ঘন্টার মতন আগে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, অলরেডি দেবদা যেটা লিখেছে সেটাও একটা মারাত্মক বিষয়। লেখা হচ্ছে ফেস্টিভ্যাল বিগিনস ফ্রম টুডে, আজ থেকেই কিন্তু ফেস্টিভ্যাল শুরু হয়ে গেল, এবং hashtag RAGHU DAKAT is coming, hashtag Pujo 2025। এবার এই ফেস্টিভ্যাল বিগিনস টুডে মানে আজ থেকে কিন্তু দেবদা শুরু করে দিলেন রঘু ডাকাত নিয়ে ধামাকা করা। এবার আজ থেকে সেটার একটা ঝলক, মানে এই যে প্রমোশন, একটা পোস্টার চলে এলো অলরেডি, আরও একটা পোস্টার চলে এলো। দেখো মানে রঘু ডাকাত নিয়ে অলওয়েজ কিছু না কিছু আসছে। আমি বলেছিলাম 25 তারিখ থেকে কিন্তু ধামাকা শুরু হবে, তো 25 তারিখে তোমরা জয়কালী গানটা শুনতেই পেয়ে গেছো, চলো। এবং 25 তারিখে তোমরা জয়কালী গানটা একটা পোস্টারও দেখতে পেয়ে গেছো, তো কিছুটা হলেও মিলেছে আপডেট, এটা তো বলাই চলে। কালকে দুপুর অবধিও মনে হচ্ছিলো জানো তো, যখন অঙ্কিত আমাকে বলছিল দাদা কী হলো 25 তারিখে তো কিছু এলো না এখন অবধি, কী হবে না হবে। তো যাই হোক, এইটা হচ্ছে ব্যাপার। আর অনেকে বলছে জয়কালী গানটা কোথায় গেল, হারিয়ে গেল কেন, তুলে নেওয়া হয়েছে কেন? আমি বলবো ভাই অনেক রিলিজের অনেক আগে চলে এসেছিলো, 27 তারিখে রিলিজ, কালকে রিলিজ গানটা, তো এত আগে চলে এসেছিলো, ওই জন্য হয়তো তুলে নেওয়া হয়েছে, আর কিছুই না। তো কালকে সকালবেলা 11টার সময় গানটা ড্রপ হবে, I hope so. আর পরবর্তীকালে আর নতুন কোনো ভিডিওর কোনো আপডেট পেলে অবশ্যই সেটাকে নিয়ে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তবে আপাতত রঘু ডাকাত নিয়ে যা লাগছে দাদাকে, আর এই লুকটাতে কিন্তু আমরা দেবদার ডাবল মানে ডাবল লুক অ্যাকচুয়ালিতে ইয়াং এজটাকে কিন্তু আমরা অলরেডি দেখতে পেলাম এই প্রথমবারের জন্যে। তো দেখা যাক আর কি কি হয়, আর কি কি চমক আমরা রঘু ডাকাত থেকে দেখতে পাই। হিউজ প্রমোশনের প্ল্যান রয়েছে, সবই আস্তে আস্তে রিভিল হবে। রঘু ডাকাত সেলিব্রেশনের নেক্সট লেভেলে যেতে চলেছে। সেলিব্রেশন না, এটা একটা উৎসব, এটা একটা ফেস্টিভ্যাল। রঘু ডাকাত সিনেমাটা রিলিজ মানে একটার পর একটা আনফোল্ড হোক, প্রোডাকশন হাউস ছাড়ুক, একটার পর একটা জিনিস আমরা জাস্ট সেলিব্রেট করে যেতে চাই। খাদানের থেকেও বড় সেলিব্রেশন চাই, বুঝেছো বস দেবদা, আমরা খাদানের থেকেও বড় সেলিব্রেশন চাই, সেইভাবে ভাবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।